বললাম, ঠিক আছে। সামনে দিয়ে ঢুকবো আমরা, এদিক দিয়ে যাবো না, এই আমরা যাচ্ছি। তো হ্যাঁ গাইস, আমরা চলে এসেছি মন্দিরের ভিতর। ধূপকাঠিগুলো প্রথমে ধরে নিতে হবে, ঠিক আছে। ধূপকাঠিগুলো ধরে নিচ্ছি আমরা। তো প্রথমে ধূপকাঠিগুলো ধরে নিতে হবে, তারপর সাতটা পাকে এক করে রাউন্ড দিয়ে মারবো, আর জায়গায় জায়গায় ধূপকাঠিগুলো পুঁতে দিতে হবে, ঠিক আছে আমাদের। তো এটা আমাদের পুজোর নিয়ম, তো পালন তো করতে হবে না সেগুলো, আমরা ভোলেনাথের ভক্ত, আমরা ভালো পালন করতে পারি। কিন্তু আমার দাদা দেখো খুব দাঁত কেলাচ্ছে, এটা আমার মাসির ছেলে, ঠিক আছে। প্রথমে পিন্টু দা আমাদের ভেতর বড় ভক্ত বেশি, তো পিন্টু দা আগে যাচ্ছে, তারপরেও তারপরেও তারপরে আমি, ঠিক আছে। মানে আমাদের 4 নম্বর বড় এখানে, ঠিক আছে। লাইন দিয়ে সবাই যেতে লাগলাম, ঠিক আছে। রাউন্ড মারবো সাতটা পাক, ঠিক আছে। আর জায়গায় জায়গায় ধূপকাঠি পুজো দিতে হবে, পুজো বস, ঠিক আছে। তো নিয়মগুলো পালতে হবে ভালো করে, না পারলে তো হবে না, না পুজোর মানে সেটা হবে না, ঠিক আছে। তো সবাই ভালো করে নিয়মটা পেলো, পুজো করতে আসলে, ঠিক আছে, আমাদের পাগলা বাবার ধামে। তো চলো দেখো আমরা কী কী করছি, ঠিক আছে। এখানে একটা পুঁতে দিচ্ছি, ঠিক আছে। সব জায়গায় পুঁতছি এক এক করে, ঠিক আছে। এখানেও, ঠিক আছে। এই যে পুঁতে দিলাম আমি, ঠিক আছে, একটা। তো সো গাইস চলো, ঠিক আছে, সামনে সামনে সামনে। গাইস সবাই একটা রাউন্ড মারলো, ঠিক আছে। আমি ভালো করে ফুল টুল দিয়ে নিলাম বাবাকে, কারণ আমার বাবা খুব বড় ভক্ত, ঠিক আছে। তো ভালো করে পুজো মুজো দিয়ে তো সামনে যাচ্ছি, ঠিক আছে। তো চলো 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 তাড়াতাড়ি, বেশি টাইম ওয়েস্ট করা যাবে না, অনেক টাইম হয়ে গেছে, আমরা লেট হয়ে গেছে আসতে অনেক, ঠিক আছে। তো গরমে বুঝতে পারছো ঘেমে টেমে আমরা স্নান হয়ে যাচ্ছি। তো চলো সামনে সামনে সামনে। তো হ্যাঁ গাইস, চলে এসেছি আমরা মেন ডেস্টিনেশনে, ঠিক আছে। তো আমরা এই জায়গায় আসার জন্য এত খাটাখাটনি করো আমাদের, ঠিক আছে। এই জায়গায় আমাদের আছে বাবা। তো এই মেয়েগুলো দেখছো সাইডে বা সাইডে, এই যে মেয়েগুলো, ঠিক আছে। এই মেয়েগুলোকে দিয়ে আমরা ফটোগুলো করাবো, ঠিক আছে, পরে, কিন্তু এখন আগে পুজো দিয়ে নেবো, ঠিক আছে। আমি তো বড় বাবার খুব বড় ভক্তর জন্য ঘন্টাগুলো সব সাজানো আছে, আমি বাজিয়ে যাচ্ছি, বাবা বাবা করে যাচ্ছি, পাগলা বাবা ভোলেনাথ বাবা জয় ভোলেনাথ বাজিয়ে যাচ্ছি। দেখো দেখো তোমরাই দেখো, আমি বাজি খুব বাজাই এগুলো, ঠিক আছে। ভোলে বাবা পাগলা বাবা করতে করতে তো সামনে দেখো, তো ভাই সামনে সামনে লাইনে দাঁড়িয়ে আছি। তো দেখো লাইনে দাঁড়িয়ে আছি, এত জ্যাম কি বলবো, এত জ্যামের ভিতরে মানে গরমের ভিতরে ঘেমে ছান হয়ে যাচ্ছে, কিন্তু দাঁড়িয়ে আছি। কিন্তু দেখো আমি ঘন্টা বাজিয়ে যাচ্ছি, ঘন্টা দেন বললাম তো ঘন্টা বাজাতে আমি খুবই ভালোবাসি, তার জন্য একা একা পাগলের মতো বাজিয়ে যাই। তো দেখো দেখো আমরা দাঁড়িয়ে আছি গরমের ভিতরে, কী করবো এখন দাঁড়িয়ে থাকতে হবে। তো দেখি কখন চান্স পাওয়া যায় পুজো করার। তো বাবার পুজো করতে গেলে একটু এত খাটনি তো করতে হবে, একটু তো খাটনি না করলে তো হবে না, না তো খাটনি করছি, দেখি কী করা যায়, কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় আমাদের, ঠিক আছে। তো দেখো সামনে সামনে, ঠিক আছে, স্কিপ করো। তো বাবার মন্দিরের সামনেটা দেখে না সবাই ভালো করে, ঠিক আছে। এই দেখো বাবার মন্দিরে একদম সামনাসামনি গেটের সামনে, ঠিক আছে এটা। তো দেখে না ভালো করে, ঠিক আছে। তো বাবার দর্শন তো করা। তো হ্যাঁ গাইস আবার চলে এসেছি। দেখো আমি আর রানা স্নান করবো, ডবল করে দুই জায়গায় পুজো করবো। দেখো দেখো তো গাইস দেখো আমি জলের ভিতরে একা একা বেশি দূর যাইনি, ঠিক আছে। আমার ভয় লাগে জলের ভিতরে। ওই মাথায় রানা দেখো বসে আছে। তো সবাই দেখো আমি একটা রিলস করছিলাম, ঠিক আছে, রিলসটা করছিলাম দেখো।
তো গাইজ আমি অনেক কষ্ট করে একটু দূরে গেছি, ঠিক আছে, তাও কত সুন্দর খেলা করছিলাম। তার একটা নৌকালা এসে বলছে, "এ ভাই সর সর, নয় চাপা দিয়ে দেবো।" এইসব কি ভালো, দেখুন দেখুন আপনার। তো ফাইনালি আমরা পুকুরতে উঠে গেলাম, ঠিক আছে। তো আমরা ভিজে গায়ে যাবো এখন, আমি আর রানা আবার পুজো দিতে। তো ভালো করে পুজো করবো। তো গামছা আমি পরতে পারি না, কিন্তু তাও ট্রাই করেছি। তো কেমন লাগছে বলো তো? সো ফাইনালি আমরা যাচ্ছি আবার দোকানে। তো বড়রা যাচ্ছে সামনে, ওরা বললো যে দুবার পুজো দিতে নেই একদিনে, তো বারবার দিবি, তো শুধু ধূপকাঠি দিয়ে পুজো দিতে, ঠিক আছে। তো আমরা জানি না ভালো করে, তো শুধু ধূপকাঠি কিনে দিল, ধূপকাঠি মানে জ্বালেও দিল, ঠিক আছে। ওই দেখো আমার হাতে, ঠিক আছে। তো জ্বালিয়ে নিলাম, চলো এবার ভালো করে দেখতে হবে। এবার ফাঁকা হয়ে গেছে মন্দিরটার ভিতরে, চলো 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 তাড়াতাড়ি। আর মহাদেব। তো চলো দেখো আবার আমি পাগলের মতো ঘন্টা বাজাতে শুরু করলাম। তো সাতটা পাক মেরে ভালো করে এবার আমি খুব জোরে জোরে ঘন্টা বাজাচ্ছিলাম, ঠিক আছে। একাই ফাঁকা, পুরো ফাঁকা ময়দান। তো মন্দিরে সেমন ছিল না মানুষ। এবার তো আমরা দুজন খুব রাউন্ড মারছি আর ঘন্টা খুব জোরে জোরে বাজাচ্ছি। আর মহাদেব, পাগলা বাবা কি জয়, পাগলা বাবা কি জয়, হর হর মহাদেব করতে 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 তো আমরা সাতটা পাক মারছি, ঠিক আছে। তো দেখো আমরা পাকটা মেরে যাচ্ছি। তো আবার চলে আসলাম, সাতটা পাক হয়ে গেল। তো আমাদের বাবার কাছে ওই যে। তো গাইজ আমাদের পুজো মুজো সব দেওয়া কমপ্লিট, এখন আমরা যাবো বাড়ি, গাড়িটা চলে এসেছি। তো আমার মনটা একদম খারাপ, আমার খুব বাড়ি যেতে ইচ্ছাই করছে না, তাও যেতে হচ্ছে। চলো সামনে। তো গাইজ সামনে ওটা কী দেখা যাচ্ছে, ওটা কী দেখা যাচ্ছে? চলো চলো সামনে যেয়ে দেখি ওটা কী অ্যাকচুয়ালি, আমি তো বুঝতে পারছি না, ঠিক আছে। আমার মনে হচ্ছে ওটা একটা রথ, ঠিক আছে। তো দেখি রথে কী আছে, ঠিক আছে। তো দেখতে খুব ভালোই লাগছে, ফোনে কেমন লাগছে জানি না, কিন্তু রিয়েলি খুব সুন্দর লাগছিল দেখতে। কিন্তু আমাদের সাইডও দিচ্ছে না, হর্ন বাজছে অনেকবার, ঠিক আছে। কিন্তু দেখা যাক সামনে কী আছে, চলো চলো। এটা দেখো, ঠিক আছে, পুরোটা কী আছে এটা, ঠিক আছে। ওটা ভিডিওটা স্কিপ করো না, ঠিক আছে। দেখো দেখো গাইস, দেখো কী আছে সামনে। তো কাকা একটু সাইড দিন নাকি আমরা যাই? কাকা সাইড দিচ্ছে না, বুঝলেন কাকা। ও কাকা, ও কাকা একটু সাইড দিন, লেট হয়ে যাচ্ছে তো। খিদে পেয়েছে কাকা, খুবই খিদে পেয়েছে, সারাদিন উপোস কাকা, সাইড দিন একটু কাকা। হ্যাঁ সাইড দিচ্ছে মনে হয় কাকা। কাকা হ্যাঁ দেখো রাধাকৃষ্ণ, ও মাই গড, রাশিয়ান। কাকা ভুল হয়েছে কাকা, কাকা বলে দিচ্ছি, সরি সরি দাদা সরি, ঠিক আছে, বাই বাই। তো হ্যাঁ গাইস, বাড়ি এসে চলে এসেছে আমাদের বাগানে, খুব গরম লাগছে, কি বলবো তো আপনাদের। তো ভিডিওটা ফুল দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকম ব্লগ আরও আসবে, তো চ্যানেলটা subscribe করো, বাই।